আসসালামু আলাইকুম। হ্যালো কাছের এবং দূরের বন্ধুরা, যারা আমার ভিডিও দেখতেছেন সবাইকে স্বাগতম। বেশ কিছুদিন আগে আমি ঘুরতে গিয়েছিলাম পাবনার রুপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, হার্ডিঞ্জ ব্রিজ, লালন শাহ সেতু এবং রাশিয়ানদের জন্য তৈরি পাবনার রূপপুরে অবস্থিত গ্রিন সিটিতে। আজকের ভিডিওতে আপনাদের সেগুলো দেখানোর চেষ্টা করব। চলুন শুরু করা যাক। পাবনা আমার নিজের ডিস্ট্রিক্ট, অথচ রুপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং লালন সেতু হার্ডিঞ্জ ব্রিজে আমার খুব একটা যাওয়া হয়নি, এটাই প্রথম বলতে পারেন। সো অনেক আগ্রহ নিয়ে সকাল সকাল বেরিয়ে যাই। আমরা প্রথমে যাই লালন শাহ সেতুর উপরে। সাইকেলের জন্য দশ টাকা টোল দিয়ে আমরা সেতুতে উঠলাম। সেতুর উপরে প্রবেশের আগে দুই পাশের মনোরম দৃশ্য, চারিদিকে সবুজ আচ্ছাদিত, একদম মনোরম পরিবেশ, দেখলেই মন প্রাণটা জুড়িয়ে যায়। অতঃপর আমরা সেতুর উপরে উঠে মোটরসাইকেল আস্তে আস্তে চালিয়ে একটা জায়গায় গিয়ে থামলাম কিছু ছবি ওঠানোর জন্য। আমরা মোটরসাইকেলটাকে এক পাশে পার্ক করে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চারটা চুলিকে সামনে রেখে কতগুলো ছবি ওঠানোর চেষ্টা করলাম। ছবি ভালোই আসতেছিল, যদিও হালকা কুয়াশাচ্ছন্ন ছিল, তারপরও বেশ ভালোই ছবি আসতেছিল। অতঃপর আমরা সেখানে দাঁড়িয়ে কতগুলো ভিডিও নিলাম, ছবি নিলাম এবং শান্ত আমাকে বলতেছিল, এত বড় বড় চুল্লি, এর উপর কি আগুন জ্বলবে? ছবি ওঠানোর শেষে বাইক উঠতে গিয়ে আমার পা ফুট রেস্টের সাথে লাগে এবং হালকা কেটে যায়। আমি ভেবেছিলাম হয়তো এটা খুব দ্রুত ঠিক হয়ে যাবে, বাট এটা আমাকে অনেকদিন ভোগাইছে, ঠিক হইতে বেশ কিছুদিন সময় নিয়েছে। অতঃপর আমরা বাইক নিয়ে লালন শাহ সেতুর দক্ষিণ পাশে অর্থাৎ কুষ্টিয়ার দিকে যাচ্ছিলাম। সেতুর উপরে বাইক ride করতে বেশ ভালোই লাগছিল, ফাঁকা রাস্তা। আমরা তারপরেও আস্তে আস্তে বাইক চালিয়ে যাচ্ছিলাম। কুষ্টিয়ার সাইডটাতে একটা গোল চক্কর আছে, এই গোল চক্কর ওখানে কতক্ষণ দাঁড়িয়ে আমরা আবারও এখানে দশ টাকা টোল দেওয়ার জন্য আসলাম এবং দশ টাকা টোল দিয়ে পাবনার দিকে যাত্রা শুরু করলাম। চলেন ভালো করে সেতুটি আগে দেখে নেই। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন মানুষের কাজের ক্লান্তি এবং ডিপ্রেশন দূর করতে ঘোরাঘুরি খুব ভালো কাজ করে। দৈনন্দিন জীবনের গতানুগতিক কাজকর্মের একঘেয়েমি চলে আসা খুবই স্বাভাবিক। নিয়মিত ভ্রমণ আপনার মানসিক প্রশান্তি বৃদ্ধি করবে। ভ্রমণ আপনাকে কিছু অবিশ্বাস্য মুহূর্ত এবং অভিজ্ঞতার জন্ম দিবে, যা আগে আপনি কখনোই হয়তো অনুভব করেন নাই। নতুন জায়গায় ভ্রমণ করার সময় আপনি বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারেন। সে সময় আপনাকে ওই সমস্ত সমস্যার সমাধান করতে হবে যা আপনাকে আত্মবিশ্বাসী করে তুলবে। ভ্রমণ আপনাকে সামাজিক বেড়াজাল থেকে মুক্ত করে নতুন কিছু করার অনুপ্রেরণা যোগাবে। নতুন নতুন জায়গায় ভ্রমণের কারণে আপনার জ্ঞান ভাণ্ডার বেশ ভারী হবে। দেশ বিদেশের বিভিন্ন স্থানের ঐতিহ্য, ইতিহাস, সংস্কৃতির সাথে আপনাকে পরিচয় করিয়ে দিবে। এতে আপনার জানার পরিধি বৃদ্ধি পাবে। নতুন জায়গায় ভ্রমণ করলে পথে ঘাটে বিভিন্ন ধরনের মানুষের সঙ্গে পরিচিত হওয়ার সুযোগ থাকে, তাদের সঙ্গে গড়ে উঠতে পারে আপনার ভালো বন্ধুত্ব। ভ্রমণ আপনাকে শিক্ষা দেবে কখন কি করা উচিত আর কি করা উচিত নয়। একা ভ্রমণ করার সময় নিজেকে অনেক গুণ বেশি আবিষ্কার করতে পারবেন, যা আগে হয়তো আপনি কখনোই কল্পনাই করেননি।
এগুলো আপনার কর্মদক্ষতা বহুগুণ বাড়িয়ে দিবে, ভবিষ্যৎ নিয়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার দক্ষতা বৃদ্ধি পাবে। ভ্রমণে বের হলে আপনি বিভিন্ন পরিবেশ, স্থান এবং সংস্কৃতির সাথে পরিচিত হবেন। এখানে যাওয়ার পরে আমরা বন বিভাগের একটি রেস্ট্রিক্টেড জায়গায় ঢুকে পড়ি। এই ভাই এখানে ডিউটি করতেছিল, সো আমাদেরকে নিষেধ করার পর আমরা এখান থেকে বেরিয়ে আসি। এরপর আমরা এখান থেকে চলে যাই লালন সেতুর নিচে। ভাই রে ভাই, এই জায়গাটাতে এত সুন্দর, না গেলে আপনি বুঝতে পারবেন না। এক পাশে নদী, উপরে সেতু, চারিদিকে সবুজে আচ্ছাদিত হার্ডিঞ্জ ব্রিজ এবং পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুল্লি। এখান থেকেই আপনি সবকিছু একসঙ্গে দেখতে পারবেন। এত সুন্দর পরিবেশ আর ছবি না উঠায় পারা যায়। আমরা কতগুলো ছবি নিলাম এখান থেকে।
পদ্মা নদী।
আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি পুরো দেখার জন্য। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আনন্দের দিন কাটুন। আল্লাহ হাফেজ।